প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে ছানা ছাড়া শুধুমাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে অসম্ভব মজাদার নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর ব্যবহার করব 2 চামচ পরিমাণ ময়দা। আর এখানে অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। এরপর ব্যবহার করব 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং পাউডার। আর এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 2 চামচ পরিমাণ ঘি। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করে একটা পারফেক্ট do তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। এরপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে দুধ একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে মিষ্টি তৈরি করার জন্য ডো খুব ভালো করে মেখে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর হাতে সামান্য পরিমাণ তেল বা ঘি মেখে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। দুই হাতের তালুর সাহায্যে এইভাবে মসৃণ করে একটা বলের মতো তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমার একটি মিষ্টি শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে সবগুলো মিষ্টি শেপ তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলোকে ভাজার জন্য চুলে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন হালকা গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার সবগুলো মিষ্টি শেপ দিয়ে দেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। যখন মিষ্টিগুলোতে এরকম খুব সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে অনবরত নেড়ে নিতে হবে।
উল্টে পাল্টে মিষ্টিগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে মিষ্টিগুলোকে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। এরপর মিষ্টির শিরা তৈরি করার জন্য চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এরপর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি এই চিনিটাকে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চিনিটা খুব ভালো মতো গলে গেছে। এরপর অপেক্ষা করব এই শিরায় বলক আসা পর্যন্ত। যখন শিরাতে বলক চলে আসবে ওই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা মিষ্টির শেপগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর স্প্যাচুলার সাহায্যে এইভাবে উল্টে পাল্টে খুব ভালো মতো মিশিয়ে নিব। এরপর ঢাকনা লাগিয়ে 30 মিনিটের জন্য এই মিষ্টিগুলোকে ঢেকে রেখে দিব। এরই মাঝে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। 30 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। লুকটা কত বেশি ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে কিন্তু বাসায় ট্রাই করবেন। দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।